আজকে সারাদিন মানে ফেসবুকে তো আর কোনো আপডেট পাই নাই, কিন্তু গতকালেরগুলো বারবার দেখতেছিলাম, বারবার দেখতেছিলাম। অনেকগুলার মায়ের কান্না, অনেকগুলা ভাই ব্রাদারের কান্না। এ, যে পুলিশ আমাদের জনগণের নিরাপত্তা দেওয়ার কথা, এটা তো আসলে কখনো দেয় নাই ওরা। ওটা কিন্তু এই গত বিশ বছর না, এর আগেও এই বিশ বছর একটু বেশি হয়ে গেছে, আমাদেরকে কখনো নিরাপত্তা দিতে পারে নাই। ওটা যেটাই বলেন, প্রবাসী বলেন, আমরা যখন দেশে যাই অথবা অথবা যারা দেশে আছে, সব কিছু টাকার বিনিময়। মানে Bangladesh টা এমন হয়ে গেছে, একদম পিয়ন থেকে শুরু করে একদম উচ্চ পর্যায়ে যেটা আছে সবাই হইছে ঘুষ ঘুষ ঘুষ। যেখানেই যান, গ্রামের চেয়ারম্যান বলেন, একটা বার্থ সার্টিফিকেট করতে গেলে আপনাকে টাকা দিতে হবে, লাইন দিতে হবে। পরিচিত হইলেও এখানে বাঁচি গেছেন, পরিচিত হইলেও এখানে টাকা দিতে হয় না, লাইন দিতে হয় না, কিছু করতে হয় না। ওইখানে শুধু এই লোডশেডিংয়ের সাথে একটু যুদ্ধ করতে হয়। ধরেন আপনার সব কিছু সিগনেচার করবে, জাস্ট একটা কাগজ প্রিন্ট করা দরকার, তখন আপনার লোডশেডিং হয়ে গেছে, তো এটার জন্য ওয়েট করবেন, যেটা আমার ক্ষেত্রে ঘটছে। তখন আসলে যেখানে আমাদের পুলিশ জনগণের নিরাপত্তা দেওয়ার কথা, ওইখানে তারা সরকারের গোলামি করতেছে। আর যে সরকারটা পুরো দেশটা রেখে ফেলছে, পুরো দেশটার গোয়া মারি দিছে। এখন আপনারা বারবার বলতে পারেন, ভাই তুমি কেন বলতেছো? আসলে এসব কথাগুলো আমি অনেক দিন থেকে বলার ট্রাই করতেছিলাম। আমার ফ্যামিলির চাপ বলেন, ফ্যামিলি থেকে চাপ দিতেছিল, বা তুই এটা করিস না, জামাল হইতে পারে, এটা হইতে পারে। এই বন্ধু বান্ধবরা বলতেছিল তোর পেজটা নষ্ট করে ফেলবে। আরে ভাই, যেখানে আমার দেশের ছেলেরা আমার সময় বয়সী, আমার থেকে একটু ছোট, আমার থেকে একটু বড়, ওরা নিজের লাইফটা দিয়ে দিয়ে দিতেছে, ওইখানে আমার ফেসবুক পেজ, আমার একটা ইউটিউব চ্যানেল, এই টিকটকের একটা অ্যাকাউন্ট, এটা কি একটা লাইফ থেকে কি এটা বেশি? আমাদের দেশের সরকার এমন একটা পর্যায়ে চলে গেছে, আপনি আমি নিজের চোখে দেখছি, আবার দেশে যাই, তারা মানে তাদেরকে কি মনে করে একমাত্র আল্লাহ মাবুদ জানে, তারা নিজেরাও জানে না। মানে প্রত্যেকটা প্রত্যেকটা অফিসে পিছনে দেখবেন, মানে আমি নিজে চোখে দেখছি শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনার ছবি। কেন এটা হবে? আমাদের দেশ হচ্ছে মুসলিম দেশ, ওইখানে আল্লাহর নাম থাকবে বা মুসলমানদের একটা বাণী থাকবে, এই যে কোনো একটা জিনিস থাকবে। ওইখানে শেখ মুজিব আর শেখ হাসিনা ওরা কারা? ওদের কেন এখানে ছবি থাকবে? মানে প্রত্যেকটা অফিসে যেইখানেই যাইবেন ওইখানে প্রত্যেকটা অফিসে এটা। আর প্রত্যেকটা ডকুমেন্টসের যে কাগজ আছে, সরকারি যে কাগজগুলো, বার্থ সার্টিফিকেট বলেন এই বা আপনি যে কোনো যে কোনো সরকারি ডকুমেন্টস, ওইখানে শেখ মুজিবের একশো পঞ্চাশ বছর না একশো বছর একশো বছর একশো বছর একশো বছর পূর্ণ হয়েছে, মরা ব্যক্তির একশো বছর পূর্ণ হয়েছে, প্রত্যেকটা কাগজে ওর ছবি একশো। কেন Bangladesh এর ক্রিকেট টিম কোথাও খেলতে যায় ওখানেও শেখ মুজিব, কেন এসব হইতে হবে? দেশটা কি সব শেখ মুজিব আর শেখ হাসিনা? আর কেউ কিছু করে না? এই যে মুক্তিযোদ্ধা বলে, মুক্তিযোদ্ধাদের জন্য প্রতিশোধ নিছে, এ সবারই ফাঁসি দিতেছে, সব মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা এই, মুক্তিযোদ্ধা সেই, কি মুক্তিযোদ্ধাদের ছবি দেওয়া যায় না? এত বেশি টান থাকলে মুক্তিযোদ্ধাদের কথা বলা জানে সব জায়গায় শুধু শেখ মুজিব আর শেখ এই এই শেখ হাসিনা। আপনার আওয়ামী লীগের প্রত্যেকটা এই পলিটিক্সের বক্তৃতা আপনি সবাই শুনছেন, এটা শুনতে হবে না, সবাই শুনছেন। তারা প্রত্যেকটা বক্তৃতা শুরু করার আগে শেখ মুজিব শেখ হাসিনার বাণী গাইতে গাইতেই পাঁচটা মিনিট শেষ করে দেয়, তারপর যা বক্তৃতা শুরু করে, ওইটা অর্থমন্ত্রী হোক, ওইটা যোগাযোগ মন্ত্রী হোক, ওইটা এই পাতি নেতা হোক, পাতি খেতা হোক, যেটাই হোক, ওই সবসময় সেম ব্যাপার।
কেন আমাদের দেশে এমন একটা সরকার এখন আছে যাদেরকে যদি আমরা যদি আরও পনেরো বিশ বছর রাখি, ওই দেশটা আর Bangladesh থাকবে না, ওইটা ইন্ডিয়া হয়ে যাবো। কারণ ইন্ডিয়ার কাছে এমনি দেশটাকে বিক্রি করে দিতেছে, আর কিছুই রাখে নাই, দেশটাকে আর কিছুই রাখে নাই। এখন কি ট্রেন, এই Bangladesh এর মাঝখান দিয়ে ট্রেন যাবে এরকম কিছু একটা আমি শুনছি, এটা ডিটেলস জানি না, যার কারণে এটা সম্পর্কে আমি কথা বলবো না। কিন্তু আমাদের দেশটা এমন একটা অবস্থা আছে, এই মুহূর্তে যদি আমরা সাপোর্ট না করি আমাদের ছেলেদেরকে, আমাদের ছেলেদেরকে যদি আমরা এখন সাপোর্ট না করি, এই দেশটাকে আমরা রক্ষা করতে পারবো না। তো সো আপনারা কেউ বাসা বসে থাকেন না, যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করার দরকার না। আমি যেটা বলছি, আমি লাইক কমেন্ট শেয়ার টাকা পয়সা মনিটাইজেশন এসবের জন্য ভিডিওগুলো করি না রে ভাই। আমার ফেসটা চলি যাক, আপনারা নষ্ট করে দিয়েন। এই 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 আন্দোলনটা শেষ হলে দেশটা রক্ষা হইলে পেজটাকে নষ্ট করে দিয়েন, কিছু আসে যায় না রে ভাই। আমরা আমি আমার কথা বলি, আমি এই পেজের টাকা দিয়ে আমার সংসার চলে না। আমি এখানে জব করি, এই হালকা যে জব করি যে টাকা পাই ওইটা দিয়ে আমার সংসার চলে। আমার এই ভিডিও করা এগুলো হচ্ছে আমার জাস্ট একটা এই হবি বলতে পারেন, হবিও না, মানে আমার কাছে ভালো লাগে, জাস্ট ওই জন্যই করি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে আমি যখন দেশের জন্য একটা ভিডিও করতে পারি, দেশের উপকার হবে এরকম একটা ভিডিও করতে পারি। তো আপনারা আপনাদের প্রোফাইলে এরকম করে ভিডিও দিবেন, সব শেয়ার করবেন, মনের কথা খুলে বলবেন। আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন যে যেভাবে পারেন। সবাই মাঠে যে আন্দোলন করা পসিবল না আমাদের দ্বারা, কিন্তু যে যেভাবে পারি আমরা ঠিক ওইভাবে যাই, আন্দোলনে হেল্প করি। যারা প্রবাসী আছে তারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করব। আমরা দেশে টাকা পাঠাবো না এক দেড় মাস, আমি এই ভিডিওটা গতকালও করছি, আপনারা যাই দেখিয়েন। দেশে টাকা পাঠাবো না, আমাদের দেশে যে জমানো টাকা আছে ওইগুলো দিয়ে ফ্যামিলি একটা মাস কষ্ট করে থাকুক। আমরা তো এখানে আমার কথা বাদ দিলাম, কিন্তু বেশিরভাগ প্রবাসী তো এখানে আসি প্রায় এক বছর দেড় বছর কষ্ট করে, কষ্ট করে খায়, খাইতে পায় না, অনেক কষ্ট করে থাকে, একটা বিছানায় পড়ে থাকে, ঠান্ডা গরম সব মিলে। তা আমাদের ফ্যামিলি মেম্বাররা এটা একটু বুঝুক। আর এই মাসে আপনাদেরকে টাকা দেওয়ার কোনো দরকার নেই। আমরা যদি আমরা ছেলেরা আন্দোলন করতেছে মাঠে, আমরা করবো হচ্ছে নেটে, দেশের বাইরে থাকি, আমরা কোনো টাকা দিব না, কোনো কিছু করবো না। আপনাদের যারা ঢাকায় আছে, ঢাকায় একটা ডাইরেক্ট কলও ঢুকে না, নেটের কল কল তো বাদ দিলাম, ঢাকায় একটা ডাইরেক্ট কল দিলে আমি আমার অনেক ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করার ট্রাই করছি যে যারা আন্দোলন করতেছে এই আমার ফ্রেন্ডদের মাধ্যমে আমি তাদেরকে কিছু পানি কিনে দিব, যেটা পারি আমার দ্বারা যেটা সম্ভব আর কি। কিন্তু আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, কারণ নেটওয়ার্ক অফ, ডাইরেক্ট কল ঢুকতেছে না, যাও দুই তিনটার মধ্যে ঢুকছে। আমি কি বলি তারা বুঝে না, তারা কি বলে আমি বুঝি না, সব কাটি কাটি আসে। তো এরকম একটা দেশ আর কি। আমাদের পুলিশ বাহিনী যারা আমাদের নিরাপত্তা দিবে, তারা কি করে আমাদের ছেলেদেরকে মেরে ফেলতেছে। তো আমার এখন অনেক কথা বলা আছে এটা সম্পর্কে, যে একটা কুকুরে কামড়াইলে কুকুরকে আমি লাঠি দিবি টামু। তো ওই পুলিশ যারা মারছে তাদেরকে একদম পিটি মারি ফেলা দরকার, তাদের ফ্যামিলি মেম্বারদেরকে পিটি মারি ফেলা দরকার। কারণ এরকম লোক তার ফ্যামিলি থেকে কি শিক্ষা পাইছে? একটা ছেলে, ওটা তো ওর ছেলে হইতে পারতো, ওর ভাই হইতে পারতো, যে হইতে পারতো, কেমনে মারি ফেলে মারি ফেলতেছে ছেলেদেরকে? হ্যাঁ, কতগুলা মায়ের বুক খালি করে ফেলতেছে। একটা ছেলেকে বড় করতে তারা কত স্ট্রাগল করছে, কত কষ্ট করছে, এই ছেলেদের জীবনগুলা এইভাবে নষ্ট করে দিতেছে।
কেন? এই সরকার গত বিশ বছরে কিছু করতে পারে নাই, আগামী পঞ্চাশ বছরে কিছু করতে পারবে না। কারণ এই সরকারের প্রত্যেকটা পাতি নেতা থেকে শুরু করে বড় নেতা যারা আছে না, সবাই অশিক্ষিত, বেশিরভাগই অশিক্ষিত, সবাই ঘুষখোর। পিয়নের চারশো কোটি টাকার মালিক, এই যে গাড়ি ড্রাইভার ও এক হাজার কোটি টাকার মালিক। আরে ভাই, আমরা বিদেশে থাকি, দুই হাজার ইউরো বেতন পাই, বেশিরভাগ মানুষ দুই হাজার ইউরো বেতন পায়ও না। যারা দুই হাজার ইউরো বেতন পায় তারাও এত কিছু করতে পারে না। আপনারা কি পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন দিয়ে এত কিছু কেমনে করেন? এই সরকার আসার পরে সবাই মানে এই ঘুষ খাই দেশটার একদম ধ্বংস করে ফেলছে। সব টাকা দেশের বাইরে, একটা টাকাও দেশে নাই। আর যা আছে সব এই ওরা কি করে, যারা মানে দেশে আছে এই টাকাগুলো খায়, যারা দেশে আছে তারা যতক্ষণ পর্যন্ত সুবিধা দিতে পারে ততক্ষণ পর্যন্ত সরকার তাদের সাপোর্ট করে, সুবিধা নাই সরকার তাদেরকে ধরাই দেয়। যেমন বেনজির, যেমন ওই গাড়ি চালক যেটা আছে প্রশ্ন ফাঁস করছে। আরে ভাই, বিসিএস ক্যাডারের প্রশ্ন ফাঁস হইতেছে এটা অনেক আগে থেকে আমরা শুনতেছি, এটা নেটে অনেক আগে থেকেই ঘুরতেছে, কিন্তু কেউ এতদিন পর্যন্ত কোনো এটা নিয়ে কোনো তোলপাট করে নাই, কোনো কিছু করে নাই। কিন্তু এখন যেহেতু এটা নিয়ে একটা বড় আন্দোলন হইতেছে, তখন এটা নিয়ে সবাই ওকে, এটা কেন হয়েছে, এটা কেন হয় নাই। তো Bangladesh পুরোটাই এরকম, প্রত্যেকটা শহরে প্রত্যেকটা গ্রামের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এই মন্ত্রী, এমপি যারা বলেন সবাই চোর, এ টু জেড সবাই চোর। আপনি প্রবাসী হই দেশে যে একটা বাসা করেন, আপনাকে লাখ টাকা এই ঘুষ বলে না, মানে লাখ টাকা আপনার থেকে চাঁদা তুলে, নাহলে আপনি ঘরের ছাদ করতে পারবেন না। প্রত্যেকটা তালা ছাদ করতে আপনাকে চাঁদা দিতে হবে, এই মাটি কিনতে চাঁদা দিতে হবে। তো আমরা প্রবাসী হয়ে দেশে যাই কিছু করতে পারতেছি না। তো আমরা আমাদের ছেলেদেরকে এই আন্দোলনে সাপোর্ট করি।